হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে 32000 চাকরি বাতিল মামলার update। Big breaking news, big breaking news, 32000 চাকরি বাতিল মামলার আপডেট। এই 32000 চাকরি বাতিল হয় প্রায় 2 বছর আগে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই চাকরি বাতিল হয়। চাকরি বাতিল করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি। পরে এই কেস যায় সিঙ্গেল বেঞ্চে, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চেও একই রায় বহাল থাকে এবং ডিভিশন বেঞ্চেও একই রায় বহাল থাকে। তারপরে রাজ্য সরকার চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও বলে যে কলকাতা হাইকোর্টে একটা নতুন বেঞ্চ গঠন করা হবে, সেই বেঞ্চে এর শুনানি হবে। অবশেষে সেই তপব্রত স্যারের, ঋতব্রত স্যারের বেঞ্চে কলকাতা হাইকোর্টে প্রায় 4-5 মাস ধরে এই মামলার শুনানি চলেছিল, টানা শুনানি চলেছিল। গত 12ই নভেম্বর এই মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়। তারপরে পরে ছিল রায় রিজার্ভ। অবশেষে সেই রায় হতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, 32000 চাকরি বাতিল মামলার রায় আজ বেলা 2টায়। আজ বেলা 2টায় 32000 চাকরি বাতিল মামলার রায়। 32000 তথা 42949টি ভ্যাকেন্সিতে 2014 সালে যে টেট হয়েছিল সেই টেটে নিয়োগ হয়। এখানে প্রচুর দুর্নীতি হয় এবং দুর্নীতির ইঙ্গিত পাওয়া গেছে। সিবিআই তদন্ত করে সেই ইঙ্গিত মেলে, চার্জশিটে মেলে, চার্জশিট পেশ করে মানিক ভট্টাচার্য এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইনারা যুক্ত ছিলেন। তাদের মাধ্যমেই এই দুর্নীতি হয়। বিভিন্ন নেতামন্ত্রীরা, আমলারা এই 2014 সালের টেটে দুর্নীতি করেছেন। প্রচুর টাকার লেনদেন হয় এবং ইন্টারভিউতে টাকার বিনিময়ে নাম্বার বাড়িয়ে দেওয়া হয়। যাদের একাডেমিক স্কোর কম তাদের ইন্টারভিউতে নাম্বার বাড়িয়ে চাকরি দেওয়া হয়। ভুরি ভুরি হাজার হাজার ছেলেমেয়ে চাকরি পেয়েছে টাকার বিনিময়ে। তো আজকে অবশেষে সেই মামলার অবসান হতে চলেছে, চূড়ান্ত রায় দান হতে চলেছে। আজ বিশেষ ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে ঋতব্রত স্যার ও বিচারপতি তপব্রত স্যারের বেঞ্চে আজ সেই মামলার রায়দান হতে চলেছে।
ওই দিকেই আমাদের নজর থাকবে। তবে দেখা যাবে আজ 32000 চাকরি বাতিল মামলার রায় কি হয়, 32000 চাকরি বাতিল হয় কি না চাকরি বাঁচে, আজ সেটাই দেখার। দেখা যাক, বেলা 2টায় সেই রায়দান প্রদান হবে। রায় পজিটিভ হয় না নেগেটিভ হয়, চাকরি থাকে না বাঁচে, না পুরো প্যানেল বাতিল হয়, সেদিকে নজর থাকবে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।